ওই ব্যক্তি রাজ দরবারে প্রবেশদ্বারে এসে বলে, আমি বিনা কারণে বাদশাকে খুঁজি না, বরং আমার কিছু প্রয়োজন আছে এই জন্যই বাদশাকে খুঁজি। আমি বাদশার কাছে কিছু টাকা পাই, বাদশা আমার কাছে ঋণী। কয় মিয়া, তুমি তো বাদশাকে চিনোই না, তো পাও কেমনে? বলে, না, আমি তাকে চিনি, সে আমাকে চিনে, আমাকে যেতে দাও। বাদশার রাজ দরবারে ওই বণিক উজিরকে ডেকে বলে, তোমার বাদশার রাজ দরবারে গিয়ে আমার সালাম দাও, আমি আমার প্রয়োজনের কথাগুলি আমি নিজে বাদশার কাছে বলবো। বাদশাহ যদি মনে করে আমার প্রয়োজন পুড়িয়ে দিবেন তাহলে দিবেন, না হয় আমি চলে যাব, কিন্তু তোমার কাছে আমি আমার মনের কথা বলতে পারবো না। তিনি বাদশার রাজ দরবারে গেলেন। যাওয়ার পরে কোনো কোনোভাবেই তিনাকে যেতে দেওয়া হয় না। এবার উজির গেলেন, গিয়ে বললেন, বাদশাহ একজন বণিক আসছে, বলছে কিছু টাকা পয়সা তাকে দিয়ে দাও। বলে, না না, টাকা সাজছিলাম, কাজ হয় না। তাহলে তাকে কিছু জমি দিয়ে দাও। বলছে, তাকে আমি তাও বলছিলাম, সেটাও সে দিবে না, নিবে না জমি। যার নবী পাওয়ার আশা সে কোনোদিন জমি নিবে না। ও চট্টগ্রামের চুন্নি বাইরা, প্রতি বৎসর রবিউল আউয়াল যখন আসে, এই চট্টগ্রামের প্রতিটা ঘরে ঘরে নবী প্রেমের জোয়ার আসে। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠিক? এক কথা বলুন ঠিক না বেঠিক? যখন মহরম আসে, মহরমের শুরু থেকে শেষ পর্যন্ত এই চট্টগ্রামে যুবক থেকে বালক, বালক থেকে বৃদ্ধ পর্যন্ত আহলে বাইতের প্রেমের প্রমাণ দিতে দিতে মানুষগুলি কারবালার সেদিনের চিত্রগুলি তারা তুলে ধরে। প্রত্যেকটা মানুষ তারা কারবালায় শরীক হতে চায়। একবার জবান খুলে কথা বলুন ঠিক না বেঠিক? বন্ধ মুসলমান, গভীর মনোযোগ লাগায় দেন। বাদশার রাজদরবার উজির গিয়ে বলে, হুজুর, আমি বহু চেষ্টা করেছি, বহু টাকা দেওয়ার জন্য বলেছি, জমি দেওয়ার জন্য বলেছি, তার বিপদ তার বিপদ মুক্তি করে দেওয়ার জন্য তাকে অফার করেছি, বলছে না, আমি বাদশার সাথে সাক্ষাৎ করতে চাই।
বাদশাহ অসুস্থ, অসুস্থ বাদশার কাছে গিয়ে বলে, হুজুর আমি শুধু টাকার জন্য আপনার কাছে আসি নাই, একটা মেসেজ আমি আপনার কাছে দিতে আসছি। কি মেসেজ তুমি দিবে? হুজুর আমি একটা মেসেজ দিব, আমি ব্যবসা করতে গিয়ে অনেকগুলি টাকা আমার লস হয়ে গেছে, এই জন্য আমি এলাকা ছেড়ে যাই নাই, পালিয়ে যাই নাই। প্রতি রাত্রিতে এশার নামাজের পরে এ চট্টগ্রামের মুসলমানেরা, সুন্নি মুসলমানেরা গভীর মনোযোগ লাগিয়ে দাও, মোহাব্বতের কান লাগাও। প্রতি রাত্রে এশার নামাজের পরে আমি নামাজের মুসল্লায় বসে দু চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ হাবিবের কদম মুবারকে বসে আমি নবীজিকে দুরূদ শরীফ নজরানা দেই, সালাতু সালাম নজরানা দেই। একদিন নবীজির দয়া হয়ে গেল, নবীজির দরবারে আমি হাজির হয়ে গেলাম। নবীজি আমার সামনে আসছে, একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বাদশার রাজ দরবারে গিয়ে বলে, বাদশাহ আমি পৃথিবীর কারো কাছে সাহায্য চাই নাই, স্বয়ং নবী দু জাহান রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনাবিন হাবিবি খুদা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি চোখের পানি দিয়ে দরখাস্ত করেছিলাম। দয়াল নবীজি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন আর বলছেন আমার ঋণ পরিশোধের দায়িত্ব আপনাকে নেওয়ার জন্য। আরেকটা মেসেজ আপনাকে দিয়েছে, হুজুর প্রতি রাত্রে আপনি নাকি দয়াল নবীজিকে দুরূদ শরীফ নজরানা দিতেন, আর এই দুরূদ শরীফ একটু বাড়িয়ে বাড়িয়ে পড়ার জন্য হুকুম দিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বাদশা হুজুরকে ডাকলেন, মারহাবা হয় নাই, আরো জোরে বলেন, জবান খুলে বলেন মারহাবা। বাদশা হুজুরকে ডেকে বললেন, হুজুর রে আয় আয় আমার কাছে আয়।
বাদশার ডান পাশে ছিল বিশাল মোহর ভর্তি বস্তা। এবার ওই বণিককে ডেকে বলে, বণিক বলো আমার রসুল কি তোমাকে বলেছে? বলে, রসুল বলেছে আমার হামিদকে বলবা প্রতি রাত্রে সে যেভাবে দুরূদ শরীফ পড়ত সে যেন আরেকটু বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে। এই চট্টগ্রামের সুন্নি মুসলমানরা রে, যদি তোমরা আমার নবীকে ভালোবাসো তাহলে নবীর দুরূদ পড়ো। কারণ হাসরের ময়দানে আমার নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, যে উম্মত আমি নবীর দুরূদ বেশি পড়বে ওই উম্মত আমি নবীর কাছে কাছে সেদিন থাকবে। আমরা নবীর কাছে থাকতে চাই কি চাই না? সবাই জবান খুলে বলেন, চাই কি চাই না? এবার বলেন, মনে বড় আশা ছিল। একটা জবানও বন্ধ থাকবে না, উচ্চ আওয়াজে জবান খুলে বলেন, মনে বড় সালাম আমি করব গিয়া, সালাম আমি নবীর রাও যায়, মনে বড় বলো মনে বড় আশা ছিল। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই ছোট্ট ঘটনা বলতে বলতে আমার বন্ধু চলে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। কেন নবীর দুরূদ পড়তে হবে, কেন নবী লাগবে? কারণ আল্লাহ বলছেন আমি মানুষ বানাইছি বড় আশা করে, মায়া করে, মহব্বত করে। ফেরেশতারা নিষেধ করলেন মানুষ বানায়েন না। আল্লাহ বললেন না, আমি যেটা জানি এটা তোমরা, এক কথা বলেন ঠিক না বেঠে? আমি যেটা জানি এটা তোমরা, আমি যেটা বুঝি তোমরা সেটা। বাদশার রাজ দরবারে মাঝে মধ্যে বউকে ভালোবাসলে আমরা কাপড় আনি না, নতুন কাপড় আনেন না, কসমেটিক্স, টেলিভিশন, ঘর সুন্দর করে, ঘর সুন্দর হয়, সংসার সুন্দর হয় রমণীর গুণে। কথা বলেন না। আপনি যেদিন বিয়ে করছেন আপনি কি জানেন আপনার স্ত্রী কোন চরিত্রের হবে, কোন মানসিকতার হবে? বউ যেমন সংসারকে সাজায়, বিয়ের পরে আস্তে আস্তে স্বামী ওইভাবেই সাজতে থাকে। বউয়ের রুচি যত, স্ত্রীর রুচি যত ভালো হয়, ওই সংসার তত সুন্দর হয়, ওই সংসারের সুন্দর সংসারের সন্তানগুলিও তত সুন্দর হয়। এবার বাদশাহ রাজ দরবারের ছাদে উঠছে স্ত্রীকে নিয়ে। পূর্ণিমার রাত, এই পূর্ণিমার রাতে উঠে সুন্দর চাঁদ। তো স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করে, স্বামী আমার, আপনি বলেন তো চাঁদ সুন্দর না আমি সুন্দর? আপনারা বলেন, চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? কথা কয় না। হ্যাঁ, চাঁদ না মানুষ? আচ্ছা, চাঁদের পক্ষে কয়জন হাত উঠান? আছেন। মানুষের পক্ষে কয়জন হাত উঠান? নাই। এবার সবাই দুই হাত উঁচু করে এইভাবে উঠান, আমার মতো উঠান, দুই হাত উঁচু করে উঠান। আল্লাহু আকবার বলেন। হয় নাই? আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। এবার হাত নামান। কেন বলছি? আল্লাহ বলছেন ফি আহসানি তাকবীম, চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? সুবহানাল্লাহ বলবেন না, জোরে বলেন না। বাদশাকে তিনবার জিজ্ঞেস করলেন, বাদশা বলছে চাঁদ সুন্দর।
বেডি মানুষ আল্লাহ বলছে বাঁকা হাড় দিয়া বানাইছি, বাঁকা হাড্ডি কে সোজা ছিল না? দেখবেন সব সময় খালি তেল মাইরা রাখা লাগে, তেল না মারলে এমনভাবে পেঁচ মারে, সারাদিন ঘরের মধ্যে বাহিরে যা করলেন, ঘরে আসার পরে ঘর যদি বাঁকা হয় দেখবেন তরকারি পুড়ে গেছে, না হয় হলুদ বেশি, না হয় মরিচ বেশি, না হয় কি বলে পুড়ে গেছে, না হয় আপনার এই মরিচ বেশি দিয়ে ফেলছে, না হয় ছেঁচ লাগায় ফেলছে, এক এক ধরনের সমস্যা করেই রাখছে, ঘরেও শান্তি নাই, বাহিরেও শান্তি নাই, এবার পাগল হওয়ার দশা। একবার, দুইবার, তিনবার স্বামীকে প্রশ্ন করলেন, স্বামী আমার, আপনি বলেন তো চাঁদ সুন্দর নাকি আপনার স্ত্রী সুন্দর? প্রথমবার স্বামী বললেন, বিবিরে আমার মনে হয় চাঁদ সুন্দর। দেখবেন আমাদের দেশে যখন সুন্দরের ব্যাপারে আমরা সমর্থন নিতে চাই, মানুষকে প্রশ্ন করলে মানুষ বলে সুন্দর, কিন্তু গোলাপের মতো সুন্দর। আবার অনেক সময় সুন্দরী মেয়ে দেখে এসে ছেলের বাবা বলে, মেয়ে ছেলের মাকে ডেকে বলে, শুনছনি শুন শুনছনি জব্বরের মা, আজকে একটা মেয়ে দেখে আসছি, মেয়েটা হরিণীর মতো টানা টানা চোখ, মেয়েটা বড় সুন্দর। টানা টানা চোখের কারণে হরিণীর মতো সুন্দর হয়ে গেছে। আবার কেউ ডাকে বলে বাঘের মতো সুন্দর, কেউ বলে গোলাপের মতো সুন্দর, আবার কেউ ডেকে বলে না না, আল্লাহ মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানাইছেন, শুধু সুন্দর বললেন ভুল হবে। আল্লাহ বলেন ফি আহসানি তাকবীম, আমি উত্তম সুরত দিয়া মানুষ বানাইছি। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই ভদ্র মহিলা জান্নাত কিনছে, সাধারণ মানুষ না, বড় আবেদা সলেহা মুত্তাকি মানুষ তিনি ছিলেন। রাগ করে স্বামীকে না বলে কিছুই বুঝতে দিলেন না। এবার রাজদরবারে চলে আসছে, এসে গভীর রজনীতে ইমামকে তলব করেছেন। রাজদরবারে বাদশাহ, ধার্মিক বাদশাহ রাজদরবারে। এবার তিনি যিনি ইমামতি করেন তিনি তো রাত্রে ঘুমান না, অবশ্যই তিনি তাহাজ্জুদ গুজার হন।
মসজিদের ইমাম সাহেবের কক্ষে সংবাদ পৌঁছে গেল, রানীমা এই গভীর রজনীতে মসজিদের খতিবকে তলব করেছে। তৎকালীন সময়ে ভাইরা আমার, রাজদরবারে সরাসরি মহিলাদের সাথে পুরুষদের কথা বলা হতো না। এক পাশে মহিলারা পর্দার সাথে দাঁড়াতেন, অপর পাশে পুরুষরা দাঁড়াতেন। একই নিয়ম ইমাম সাহেব দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে এবার ইমাম সাহেব ডাক দিয়ে বলে, আম্মা যান, রানী আম্মা যান, বলেন না কি জন্য আমাকে আপনি তলব করেছেন, আমাকে সংবাদ দিয়েছেন, কারণ কি? বলে, আপনাকে একটা কাজ করা লাগবে, আগামীকাল ফজরের নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা তিন তেলাওয়াত করবেন। প্রথম রাকাতে সূরা তিন আপনি তেলাওয়াত করবেন, ফাতিহার পরে সূরা তিন আপনি তেলাওয়াত করবেন। আর তিলাওয়াতের সময় আপনি পড়বেন লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকবীম। নারায়ে তাকবীর হয় নাই? আরো জোরে বলেন নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান বক্তার আগমন এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর। আমার বন্ধু বড় অসুস্থ, আমার একটা মাহফিল ছিল, আমাকে বললেন ভাইজান আমি স্টেজে উঠতে পারবো কিনা জানি না, আমার শরীর কাঁপতেছে। তো উনি আমাকে সাথে করে নিয়ে আসলেন। এই সন্ধ্যা থেকে এই পর্যন্ত খুব অসুস্থ, ক্লান্ত শুয়েছিলেন, কিন্তু কর্তৃপক্ষের তো একটা আবদার আছে, তিনাকে অসুস্থ শরীর নিয়ে আসতে হয়েছে। আমি জানি না, আমি নবী পাকের দরবারে ওনার জন্য খাস করে দোয়া চাইব, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ভাইকে সুস্থ করে দেন। হয় নাই? আরো জোরে বলেন, একটু মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। ওনার জন্য একটু দুরূদ সালাম হয়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা।
ওই পাঁচ মিনিটের মধ্যে।
মিলাদ কিয়ামে দুরুদ সালামে। সবাই বলতে পারবেন না? পারবেন না সবাই? বলেন, মিলাদ কিয়ামে দুরুদ সালামে নূর নবীকে খুশি রাখব, ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি। কবে জানি দুই নয়নে, কবে জানি দুই নয়নে নূর নবীকে আমি দেখব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি। এবার বাদশা ফেস তো বুঝতে পারে নাই, মহিলা গো ফেস, এমন ফেস লাগাইছে। বাদশা দাঁড়াইছে ফজরের নামাজে। অনেক লম্বা আলোচনা, দুই মিনিটের মধ্যে সময় দিছে পাঁচ মিনিট। আমরা বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, আমার ভাই বন্ধুবর, আমরা একই মাদ্রাসার ছাত্র দুইজন, আমরা একই ইয়ারে কামেল কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ বলবেন না? আমাদের দরবার শরীফে আলেমদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, পাঁচ মিনিটের আলোচনা পাঁচ মিনিটেই শেষ, দশ মিনিটের আলোচনা দশ মিনিটেই শেষ, বিশ মিনিটের আলোচনা বিশ মিনিটেই শেষ, এখানে একুশ মিনিট হবে না। যেহেতু পাঁচ মিনিট সময় দিছে আমার ভাইজান, আমি ছয় মিনিট করব না। বাদশাও প্রথম কাতারে দাঁড়াইছে। তখনকার সময়ের বাদশারা রাত্রে ঘুমাইতে পারে নাই, কারণ তারা দিনের বেলা মানুষের খেদমত করেছে, রাত্রে আমার দয়াল নবীজিকে তালাশ করেছে। একজনে বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এখনকার বাদশারা ঘুমায়, দিনেও ঘুমায় রাতেও ঘুমায়। এই জন্য এলাকার পুলিশ ঘুমায়, আর্মি ঘুমায়, র্যাব ঘুমায়, বিডিআর ঘুমায়, সব ঘুমায়, মাঝখানে লুটেরা লুট করে সব কিছু নিয়ে যাচ্ছে। জবান খুলে বলুন ঠিক না ব্যাঠে?
সুন্নি মুসলমান, মহব্বতের কান লাগিয়ে দেন বাবাজি। প্রথম কাতারে দাঁড়ানোর পরে কামত হলো, নিয়ত চলছে। নিয়ত হওয়ার পরে সূরা ফাতিহা তেলাওয়াত হলো। ইমাম সাহেব যেমনি শিখায়, এবার ফির আম্মা তার তার রানী আম্মা যেমন শিখাইয়ে দিছে, লাকাদ খলাকনাল ইনসানা হবে না, লাকাদ খলাকনাল কমার, কারণ চাঁদের আরবি হলো কমার। এবার রানী আম্মা শিখাইয়া দিলেন যেমনে, আবার আগেই কিন্তু চাকরি পাকা করে নিছে। এবার জিজ্ঞাসা করে, আম্মা যান, আমি যদি এইভাবে পড়ি আমার তো চাকরি থাকবে না। কয় চাকরিও থাকবে, বেতনও তোমার বাড়বে। ঘরের মায় যদি কয়, ফুতরে তুই টেনশন করিস না খাবার নিয়ে, ফুলাই কইব আমার টেনশন নাই, নো চিন্তা ডুপুর্তি, কোনো টেনশন নাই, চলছে আমার সবকিছু চলবে ইনশাল্লাহ। রানী আম্মা ডেকে বললেন, রানী আম্মা ডেকে বললেন, ইমাম তোমার চাকরি যাবে না, তোমার চাকরি পাকা হবে। আমি গভীর রজনীতে বলে দিলাম, আমি তোমার এবার বেতন একটু বাড়িয়ে দিব যদি তুমি এইভাবে আজকে পড়তে পারো। প্রথম লোকমা হলো আল্লাহু আকবার। না না, তিনি আবারও পড়তেছে, লাকাদ খালাকনাল কমার ফি আহসানি তাকওয়িম, আল্লাহ চন্দ্রকে উত্তম সুরত দিয়ে বানাইছে। তিনি বললেন আল্লাহু আকবার। নামাজ ভুল হইছে। ইমাম সাহেব আবার একই আয়াত পড়তেছে। এবার বাদশা রাগ করে মসজিদ ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ইমাম সাহেব বুঝতে পারছে বাদশা চলে গেছে। যাওয়ার পরে ইমাম সাহেব দাঁড়াইয়ে বললেন, আপনারা সবাই নিয়ত সারেন, আমাদের নামাজ পাসেদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। বাদশা চলে যাওয়ার পরে ইমাম সাহেব আবার নতুন করে নিয়ত করে নামাজ শেষ করে দিলেন। এদিকে কাজী তখন বিচার করত, বাবা ওই সময় কোনো কাজী টাকার কাছে বিক্রি হইতো না, কোরআনের কাছে তারা বিক্রি হইত। ওই সময়ের বিচার কোন কমিশনার, কোন চেয়ারম্যানের অফিসে হতো না, কোন দরবার হলে বিচার হতো না, বিচার হতো মসজিদের মিম্বরে। কাজী সাহেবকে ডাকা হলো, কাজী সাহেব আপনার দরবারে বিচার, ইমাম সাহেব ভুল করছে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু আমি তার ভুল ধরাইয়া দিলাম, তারপরেও সে একই ভুল তিন তিনবার করেছে, আপনি এর বিচার করেন।
পর্দার উপাস থেকে রানী আম্মা বসা, তিনি এই ঘটনা বিচার নিষ্কানে শোনার পরে কাজী সাহেবের দরবারে পয়গাম পাঠালেন, হুজুর আমার একটা আবদার আপনার কাছে। গত রাত্রিতে আমরা দুইজন আমাদের রাজ দরবারের ছাদে আমরা উঠছিলাম, সেখানে যাওয়ার পরে এবার সেখানে যাওয়ার পরে আমি বাদশাকে প্রশ্ন করেছিলাম, বাদশা চাঁদ সুন্দর নাকি আমি সুন্দর? চাঁদ সুন্দর নাকি আমি সুন্দর? আমি তিনবার প্রশ্ন করেছি, তিনবার তিনি উত্তর দিয়েছেন চাঁদ সুন্দর। তাহলে চাঁদ যদি সুন্দর হয় তাহলে আল্লাহর এই কথা ভুল ছিল। এই জন্য আমি ইমামকে ডেকে বলছি, এখন আর ইনসান হবে না, এখন কমার হবে, সূরা পাল্টে যাবে। আল্লাহ তিন তিনবার কসম করে বলছেন, আমি মানুষকে উত্তম সুরত দিয়ে বানাইছি। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগিয়ে দাও। যেহেতু আহলে বাইত রাসূলের স্মরণে আজকের এই মাহফিল, এই মাহফিল থেকে আমাদেরকে শপথ করে যেতে হবে। যেহেতু আমরা মানুষ, আমরা মানুষের মতো মানুষ হওয়া লাগবে। মানুষের মতো মানুষ যদি হতে হয়, এই মাটির চক্ষু দিয়া একটি বারের জন্য হলেও আমার রাসূল আরবিকে আমাদের দেখা লাগবে। দেখতে রাজি আছি নাকি না? কারা কারা নবী দেখতে চান একটু হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আলোচনা অনেক লম্বা ছিল। যাবার সময় একটা নাত রাসূল, আমরা নবী প্রেমের আশেক, ঠিক না বেঠিক? পারবেন না আমার সাথে বলতে? সবাই রাজি? প্রস্তুত? গলা পরিষ্কার করে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। খুলে দেন না জবানটা, মদিনার দিকে দিলটাকে রুজু করে দেন না, মনটা উজাড় করে আমার সাথে একটু পড়েন না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, ইয়াশিকে দিদার দাও না, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আবার দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।